আজকে আমার এত ফ্যান ফলোয়ার্স, এত জনপ্রিয়তা, এত ভালোবাসা, আমার মনে হয় এর পেছনে সবচেয়ে বড় আমল হচ্ছে তাহাজ্জুদের নামাজটা। তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ, এখানে যে দোয়া করে তার দোয়া কবুল হবে না এটা হতেই পারে না। সুবহানাল্লাহ, আগে পড়েন সবাই আপনারা। আজকে গিয়ে দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন তো ইনশাআল্লাহ। পড়ে পড়ে সালাম ফেরাবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে হাত তুলবেন, আল্লাহ আমার এই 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 সমস্যা, এই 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 কষ্ট, দোয়া করবেন। দেখবেন নিমিষেই দোয়া যদি মন থেকে হয় আল্লাহ কবুল করতে এক মুহূর্ত দেরি করে না। সুবহানাল্লাহ পড়েন সবাই। তাহলে অবসর হলে আজ থেকে ফেসবুক বেশি বেশি চালাবেন, তাই না? টিকটক চালাবেন, তাই না? ইউটিউব চালাবেন, তাই না? টিভি দেখবেন, তাই না? না না, ফ্রি হলেই কোরআন পড়েন। আর চারটা জিকির একটু বেশি বেশি পড়বেন। সকলে আমার সঙ্গে একটু শিখাই দিচ্ছি, মন খুলে পড়েন। সকলে পড়েন সুবহানাল্লাহ। আপনারা পড়েন, আর ভাই সবাই পড়েন সুবহানাল্লাহ। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে পড়েন আল্লাহু আকবার। আফদালু যিকর আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল।